সো ফাইনালি গতকাল Prabhas এর আপকামিং মুভি kalki 2898 AD trailer তো মুক্তি পেল, যেটা ইন্ডিয়ার এ যাবৎকালের সবচাইতে হাইয়েস্ট বাজেটের মুভি। এখন kalki ট্রেলারে অ্যাকচুয়ালি কি বোঝালো আর এই মুভিটা কি সত্যিকার অর্থেই অডিয়েন্সদেরকে হলে টানবে? ওয়েল, একটা জটিলতা কিন্তু এখনও আছে। সো কি আছে না আছে সেটা এখন এই ট্রেলার রিভিউতেই শেয়ার করছি। আরে একটু দাঁড়ান, Chaaluck র এক্সক্লুসিভ টি শার্ট কালেকশনগুলো দেখেছেন তো? যে টি শার্টগুলোর কোয়ালিটিতে কোনোই ছাড় নেই, ফ্যাব্রিক তো প্রিমিয়ামই, ইনফ্যাক্ট ডিজাইন অ্যান্ড প্রিন্টিংও অনেক ইউনিক। এবং Chaaluck র Facebook Page ও ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই। অনেকে নিশ্চয়ই জানে kalki 2898 AD এই মুভিটা বানানো হয়েছে সায়েন্স ফিকশন ধারাকে কেন্দ্র করে, যেখানে হিন্দু মিথোলজিক্যাল স্টোরি মহাভারতের বিষয়ও ইনক্লুড করা হয়েছে। সো এখানে দেখানো হয় হিন্দু মিথোলজিক্যাল কাহিনী অনুযায়ী কাশী, যেটা পৃথিবীর সর্বপ্রথম শহর ছিল, সেটাই এখন শেষ শহরে পরিণত হয়েছে, যেখানে একটা পার্টিকুলার অংশে সমস্ত রিসোর্সেস মানে খাবার দাবার পানি সব মজুত করা আছে। বাকি জায়গাগুলোতে লোকজনেরা খুব অভাব অনটনে ভুগছে এবং যেই জায়গাটায় সবকিছু মজুদ রয়েছে সেটা কন্ট্রোল করছে কোনো একটা ভিলেনিয়াস টিম, যেখানে শাশ্বতকে দেখা যায় যে এটা লিড করছে, বাট শাশ্বত কিন্তু মেইন ভিলেন নয়। এখানে মেইন ভিলেনকে সেটা পরে আসছি। তবে এখানে একটা বিষয় নিয়ে এখন একটু কনফিউশন রয়েছে। মুভির নাম kalki, সো সবাই ভেবেছিল যে Prabhasই হয়তো kalki হবে, কিন্তু ট্রেলার দেখে মনে হচ্ছে prabhas kalki নয়। Prabhasের ক্যারেক্টার নাম ভৈরবা, সে এখানে বাউন্টি হান্টার। বাউন্টি হান্টার মানে সে এখানে ওই কমপ্লেক্সে যারা লিডার তাদের কথা অনুযায়ী কাজ করে এবং কাজের বিনিময়ে সে কোনো একটা পুরস্কার পায়, যেই পুরস্কারের পাওয়া ম্যাট্রেস দিয়ে সে তার দিন যাপন করে। সো মানে ও ড্যাম ক্যাট টাইপ একটা মানুষ। এবং এখানে দেখানো হয়েছে দীপিকা, যার ক্যারেক্টার নাম পাদমা, সে পাদমার গর্ভে সন্তান রয়েছে এবং সেই সন্তানই হচ্ছে kalki, যে হিন্দু মিথোলজিক্যাল স্টোরি অনুযায়ী দেবতা বিষ্ণুর অবতার নিবে। এবং এই পাদমাকে পোর্ট্রেট করছে অশ্বত্থামা, যে ক্যারেক্টার প্লে করছে অমিতাভ বচ্চন। এবং এখানে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটাকে ট্রেলারে খুবই শক্তিশালী দেখানো হয়েছে, কারণ অশ্বত্থামা হিন্দু মিথোলজিক্যাল স্টোরিতে আসলেই অনেক শক্তিশালী। এবং এখানে এক জায়গায় এটাও বলতে শোনা যায়, শাশ্বত বলে এই শক্তিকে লাস্ট দেখা গিয়েছিল 6000 বছর আগে, এবং এর ঠিক কিছুক্ষণ পর 57 সেকেন্ডের সময় দেখা যায় ব্যাকড্রপে একজন মহাভারতের পতাকা নিয়ে আছে এবং মোস্ট প্রবাবলি উনি হচ্ছে অশ্বত্থামা, যে কিনা অমিতাভ বচ্চনের ইয়াঙ্গার ভার্সন। সো এখন কাহিনী হলো এই ভিলেনিয়াস গ্রুপ সামহাও টের পেয়ে গেছে যে দীপিকার গর্ভে kalki রয়েছে এবং তারা এখন দীপিকাকে চায় যাতে kalkiর কোনো জন্মই না হয়, এবং সেই জন্য তারা লোক পাঠায় এবং লোক পাঠায় কাকে? Prabhasকে। এখন prabhas এই কাজটা করতে চায়, বাট দীপিকাকে প্রোটেক্ট করছে অশ্বত্থামা। সো prabhas এবং অশ্বত্থামার মধ্যে ফাইট হয়, যেখানে অশ্বত্থামাকে অনেক শক্তিশালী দেখানো হয়েছে। Prabhasের গাড়ি লাথি মেরে থামিয়ে দিচ্ছে, Prabhasও চেষ্টা করছে তার মডার্ন গ্যাজেট দিয়ে ফাইট করতে, বাট অশ্বত্থামার সঙ্গে সে এখনও পারছে না। সো এখানে স্টোরি এমন হতে পারে, prabhas ওই ভিলেনিয়াস টিমের হয়ে কাজ করলেও পরবর্তীতে হয়তো সে রিয়েলাইজ করছে সে যা করছে সেটা ভুল, এবং হয়তো এরপর সে অমিতাভ বচ্চনের টিমে যোগ দিবে, হতে পারে এমনটা। সবই ঠিক আছে, কিন্তু লাস্টে ছোট্ট একটা গ্লিমসে কামাল হাসান তো পুরো কাঁপিয়ে দিল।
একদম ডেডপুল আর সঞ্জয় দত্তের মিক্সড ভার্সন, what ever. এই অল্প কিছু গ্লিমসে কামাল হাসানের ট্রান্সফরমেশন প্রশংসার দাবি রাখে এবং সে যে কতটা ভয়ানক ভিলেন হতে যাচ্ছে সেটা তার এই ছোট্ট ঝলকেই বোঝাচ্ছে। যদিও হয়তো এই ফার্স্ট পার্টে তাকে খুব বেশি দেখানো হবে না, সেকেন্ড পার্ট থেকেই তার খেলা শুরু হবে। বাট এখানে ভিএফএক্স এর কাজ নিয়ে প্রশংসা করতে হয়, সিনেমেটোগ্রাফিও অস্থির লেভেলের ছিল, মানে ইন্ডিয়ার সায়েন্স ফিকশনে একদম হলিউড একটা ভাইব দিচ্ছে এবং পুরো জিনিসটা দেখেও হলিউডের যে সায়েন্স ফিকশন মুভিগুলো রয়েছে যেমন ডিউন, ব্লেড রানার, এগুলোর একটা ভাইব পাওয়া যায়। এখন এই স্টোরিটাকে ঠিকঠাক মতো মানুষদের বোঝানোর জন্য ট্রেলার তো বড় করেছে 3 মিনিট 3 সেকেন্ড, সব কিছুই সুন্দর হয়েছে, Prabhas এর ডায়লগ ডেলিভারিও জোস ছিল। বাট এখানে প্রবলেম হচ্ছে এই মুভিটার বাজেট 600 কোটি রুপি এবং এই 600 কোটি রুপি বাজেটের মুভিকে হিট করাতে হলে ম্যাস অডিয়েন্সের কাছে এই মুভিটা পৌঁছাতে হবে, ম্যাস অডিয়েন্সদেরকে টানতে হবে। কিন্তু ইন্ডিয়াতে এমন অনেক অডিয়েন্স আছে যারা হলিউডের সায়েন্স ফিকশন মুভি দেখে অভ্যস্ত না, ডিউন বা ব্লেড রানার মুভি দেখে অভ্যস্ত নয়। তো তাদের কাছে এই মুভিটার অ্যাকসেপ্টেন্স কেমন হবে, স্টোরি জটিল হবে না তো, এই সব কিছু কিন্তু প্রশ্ন এখন বাড়ি খাচ্ছে। So ultimately director Nag Ashwin story লাইনটাকে যদি সিম্পলভাবে ম্যাস অডিয়েন্সদেরকে বোঝাতে পারে তাহলে এই মুভিটা শিওর শট রেকর্ড করবেই, আদারওয়াইজ ঝামেলা তো একটা হতে পারে।